কম দামের ভিতরে ভালো ভালো প্রিন্টের ওড়না, ডিজাইনের ওড়না, দাম কেমন, কালার কোয়ালিটি কতটুকু হবে, আজকের ভিডিওতে কয়েকটা মডেল দেখাবো, দাম কেমন হবে, প্রাইস সহ পুরো ভিডিওতে কয়েকটা ওড়নার কোয়ালিটি সহ দাম টাম সহ এই বিষয়ে আলোচনা হবে। তাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর আমাদের চ্যানেলে প্রথমে থাকলে এখনই সাবস্ক্রাইব করে দিন, কারণ আমরা কিন্তু এই চ্যানেলে প্রত্যেক সময় নতুন নতুন যে ওড়নাগুলো মার্কেটে আসে সেই ওড়নাগুলোর দাম, কালার, কোয়ালিটি, চ্যাপ্টার কতটুকু, লম্বায় কতটুকু, এই বিষয়ে ডিটেলসে কথা বলি। তাহলে বেশি দেরি না করে চলেন আজকের ভিডিও পুরো ডিটেলসে বলা যাক। আমার হাতে যেটা দেখতেছেন এটা কিন্তু প্রিন্টের ওড়না। যারা 5 হাত প্লাস মানে 6 হাত 6.5 হাতের ওড়না খোঁজেন, দাম কম হবে, বাসায় বিক্রি করতে চাচ্ছেন যে পাইকারি দামে নেবো, আমি বাসায় বিক্রি করতে চাই, দাম কম হইতে হবে কিন্তু আমার চ্যাপটা বড় হইতে হবে, লম্বায় বড় হইতে হবে, তারা এই ওড়নাগুলো দেখতে পারেন। যথেষ্ট কোয়ালিটিফুল একটা ওড়না। কালারের কথা যদি বলেন, এর পর্যাপ্ত পরিমাণে কালার আমাদের স্টক এখন পর্যন্ত আছে। এই একটা দেখেন, একদম ইউনিক ওড়না, দেখছেন কালারটা দেখেন হালকা বেগুনির উপর, কিন্তু হালকা বেগুনির উপর প্রিন্ট করা ওড়না কিন্তু আপনার 5.5 হাত 6 হাত। যারা বড় ওড়না খুঁজছেন যে দাম কমের হতে হবে, 200 থেকে 250-এর ভিতরে হবে, দাম কমের ভিতরে একদম 200 থেকে 250-এর ভিতরে পাবেন। 6 হাতের ওড়না কিন্তু চ্যাপটাও যতটুকু বড় লম্বাও ততটুকু বড় ভাই, কোয়ালিটি যথেষ্ট ভালো, যথেষ্ট ভালো ভাই। আর এর স্টকে কালারের কথা যদি বলেন, পর্যাপ্ত পরিমাণে কালার কোয়ালিটি কিন্তু আমাদের কাছে আছে। আপনারা যারা নিতে চান যে ভাই পাইকারি দামে বাসায় বিক্রি করার জন্য নিতে চাই বা আমার দোকান আছে আমি দোকানের জন্য নিতে চাই, তাদের ডিসক্রিপশনে আমার নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করুন, ইনশাল্লাহ আপনাদের কম দামে ভালো ভালো ওড়না দিতে পারবো ভাই। এই একটা দেখেন ভাই, প্রত্যেকটা কালার কিন্তু ভাই, প্রত্যেকটা প্রিন্ট আলাদা, কালার আলাদা ভাই, প্রত্যেকটা কালার প্রিন্টের মডেল কিন্তু আমাদের ভেতরে যথেষ্ট পরিমাণে স্টকে এখন পর্যন্ত আছে। আপনারা যখন ভিডিও দেখতেছেন তখনকার দাম কিন্তু এই, আপনি যখন ভিডিও দেখতেছেন তখন যদি নিতে চান একটু কষ্ট করে দামাদামি করে মডেলটা আছে কিনা, কোয়ালিটি কেমন বা দাম কেমন হতে পারে, দাম ঠিকঠাক করার মাধ্যমে নেবেন, কারণ দাম সবসময় এক থাকে না, দাম কম বেশি হতেই পারে ভাই। তাই যারা পাইকারি ওড়না নিতে চান, হেজাব নিতে চান, কোয়ালিটি সম্পূর্ণ জর্জেট ওড়না, হেজাব, তারপর চেরি কাপড় বা সুতি বড় ওড়না, ডিজিটাল প্রিন্টের ওড়না, প্রিন্টের ওড়না, কম দামের ভিতরে বিক্রি করার জন্য ওড়না, পর্যাপ্ত পরিমাণে ওড়নার কালেকশন পাবেন কিন্তু। আর কালার কোয়ালিটি তো যথেষ্ট স্টকে আছে আমাদের। দেখেন একটা দেখেন পিত্তি কালার উপর প্রিন্ট করা, প্রত্যেকটা কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ প্রিন্ট ভাই, দেখার মতো প্রিন্ট, একদম কম দামের ভিতরে এই ওড়নাগুলো পাবেন, 200 থেকে 250-এর ভিতর পেয়ে যাবেন। তাই আপনারা যারা নিতে চান এখনই আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করুন ভাই। আর আপনি যখন ভিডিওটা দেখতেছেন একটু কষ্ট করে যোগাযোগের মাধ্যমে নেবেন, কারণ বাজারে কিন্তু এক এক রকমের মালের কোয়ালিটি এক এক রকমের দাম। দেখুন এইটারই দাম একটু বেশি হতে পারে, কোথাও আবার একটু কম হতে পারে, সাইজ যদি চ্যাপটা একটু কম হয় ওড়নাটা, এটা ধরেন 6 হাতের ওড়না, যদি আমি আপনাদের 5 হাতের ওড়না 4.5 হাতের ওড়না দিই দাম কিন্তু কমে যাবে। তাই বাজারে বিভিন্ন ক্যাটাগরি ওড়না আছে, আপনি দেখে শুনে বুঝে দাম দর কোয়ালিটি ঠিকঠাক করার মাধ্যমে নেবেন, সব থেকে বেশি ভালো হয়। যোগাযোগের মাধ্যমে নিলে সব থেকে বেশি ভালো হয়। আপনি ওড়না কয়েকটা দেখেন, প্রত্যেকটা কিন্তু বড় ওড়না। আপনারা সবাই বলছেন যে ভাই 5 হাতের উপরে ওড়না কি আছে, কম দামের ভিতর ভালো হয়, 5 হাত 6 হাত, তারা এই ওড়নাগুলো দেখতে পারেন ভাই। আমি ভিডিও করার জন্য হয়তো বা 4টে 5টা ওড়না কালার খুলে দেখাইছি, দেখেন প্রত্যেকটা কালার কিন্তু যথেষ্ট ভালো, প্রত্যেকটা কালার যথেষ্ট ভালো। এর বাইরে যারা কালার নিতে চান যে ভাই এর বাইরেও আমার আরও ওড়না নিতে চাই পাইকারি কম দামের ভিতরে ভালো ভালো ওড়নাগুলো দেখান বা আমি নিব পাইকারি, তারা আমাদের ডিসক্রিপশনে যে নাম্বার দেওয়া আছে একটু কষ্ট করে ভাই যোগাযোগ করে নেন, তাহলে সব থেকে বেশি ভালো। আর কমেন্ট সেকশনে জানায় যাবেন যে ওড়নাগুলো কেমন হয়েছে, একটু কষ্ট করে জানাবেন। কিন্তু পরবর্তী ভিডিও কিন্তু আপনাদের কমেন্টের উপর ডিপেন্ড করেই আসবে যে কোন ধরনের ওড়নার ভিডিও আপনি দেখতে চাচ্ছেন বা কোন ওড়নাটা আপনার ভালো লাগে, কোন ওড়নার কোয়ালিটি আপনি দেখতে পছন্দ হচ্ছে বা আপনি কোন ধরনের ওড়না নিতে চান। এখন 90% কাস্টমার হচ্ছে ম্যাচিংয়ের উপর নির্ভরশীল। ম্যাচিংয়ের কথা চিন্তা করে আমাদের সবসময় আনকমন ওড়নাগুলো হেজাবগুলো আনার দরকার হয়, কোয়ালিটিগুলো আপনাদের দেখানোর দরকার হয় যে আপনারা আমাদের অডিয়েন্সগুলো যেন বুঝতে পারে বর্তমান সময়ে বাজারে কি আছে, দাম কেমন হইতে পারে, কোয়ালিটি কেমন হইতে পারে। তাই আমরা চেষ্টা করি যে আমাদের সর্বোচ্চ দিয়ে ওড়না হেজাবের দাম, কালার কোয়ালিটি, চ্যাপটা কতটুকু, লম্বা কতটুকু জানানোর জন্য। তো আজকের ভিডিও বেশি দেরি করবো না, আজকের ভিডিও এই পর্যন্ত। সামনে আবার নতুন ওড়না হেজাবের ভিডিও আসতেছে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, আমাদের চ্যানেলের সাথেই থাকবেন, নিত্য নতুন ওড়না হেজাবের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।